গামিনী ডি সিলভা, তাকে নিয়ে বাংলাদেশ ক্রিকেটে অনেক নাটক সিনেমা হয়ে গেছে। গামিনী ডি সিলভা একটা ইন্টারভিউ দিচ্ছে, আমার এন্টায়ার লাইফে তার একটা ইন্টারভিউ প্রথম দেখা। সেই ইন্টারভিউয়ে সে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলছে, যেগুলো আমি আগেও বলছি। ভাই, মিনিমাম সেন্স যার আছে তাদের বোঝা উচিত। ধরেন আমি একজনকে নিয়োগ দিলাম আমার কাজকর্ম করার জন্য, আমি যেই নির্দেশনা দিব সেই নির্দেশনা মোতাবেক সে কাজ করবে, এইটাই স্বাভাবিক, এইটাই হয়। গামিনী ডি সিলভা বাংলাদেশের ক্রিকেট নষ্ট করে ফেলছে, মিরপুরের উইকেট নষ্ট করে ফেলছে, এইগুলো সব সময় আমরা বলছি। ভাই, এইগুলো একদমই ঠিক না, এটা হয় না। গামিনী ডি সিলভার ওই ক্ষমতা নাই, তাকে ডোনাল্ড ট্রাম্প এনে এখানে বসায় রাখেনি ভাই, বিসিবির কর্মকর্তারা তাকে এনে রাখছে। সেই ইন্টারভিউতে বলছে যে টিম ম্যানেজমেন্টে যারা আছে, বোর্ড পরিচালক হিসেবে যারা আছে, তারা যেইভাবে বলছে সে সেইভাবেই উইকেট বানাইছে। ভাই, একটা জিনিস বোঝেন, এই গামিনী ডি সিলভা থাকার আমলেই অনেক বিপিএলেই দেখা গেছে মিরপুরে রান হয়েছে। কেমনে হয়েছে? একই কিউরেটর কেমনে হয়েছে ভাই? মানে কেন যে তাকে আমরা দোষারোপ করছি এটা আমরা নিজেরাও জানি না। হ্যাঁ, ইমরুল কায়েসদের ইমরুল কায়েসের মতো ক্রিকেটারদেরকে কেন মিরপুরে প্র্যাকটিস করতে দেয়নি, এইটাও সে খোলসা করে বলে গেছে। বিসিবি থেকে তাকে বলা হয়েছে যে কন্ট্রাক্টে যেই প্লেয়ারগুলো আছে তাদেরকেই আপনি এইখানে প্র্যাকটিসের সুযোগ দিবেন, তার বাইরে কাউকে দিতে পারবেন না। সে সেই হিসেবেই সেই মোতাবেকই কাজ করছে। ইমরুল কায়েস কন্ট্রাক্টের প্লেয়ার না, জাতীয় দলের বাইরে অনেক আগেই চলে গেছে, তাকে কেন এখানে প্র্যাকটিস করতে দিবে ভাই? ভাই, সে সিনিয়র ক্রিকেটার, সেই হিসেবে তাকে মানে দিতেই পারে, দিতেই পারে। এই প্রশ্ন অনেকে করতে পারেন যে সে সিনিয়র ক্রিকেটার, বাংলাদেশের হয় অনেকদিন খেলছে, তাকে দিলে কি সমস্যা? এই প্রশ্নের উত্তরে গামিনী ডি সিলভা যেটা বলছে সেটা হচ্ছে যে আপনার আহ ধরেন অনেক ক্রিকেটার আছে জাতীয় দলের বাইরে, তারাও তো চায় মানে খুব ভালো ফ্যাসিলিটিস যেখানে আছে সেখানে প্র্যাকটিস করবে, তাদেরও এইটা চাওয়া। এখন ইমরুল কায়েসকে মানে ইয়ে গামিনী ডি সিলভার ভাষ্য মতে, এখন আমি যদি ইমরুল কায়েসকে ওইখানে সুযোগ দেই, প্র্যাকটিস করতে দেই, অন্যান্য ক্রিকেটাররা যদি আমাকে এসে বলে যে তাকে সুযোগ দিচ্ছেন, আমাকে একটু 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 দেন, এইভাবে আস্তে আস্তে তো মানে জিনিসটা বুঝতেছেন আপনারা, অন্যরকম হয়ে যাবে। এই এই জন্য সে দেয়নি। এবং বিসিবি থেকে এইটার অনুমতি নাইও, কন্ট্রাক্টের বাইরে প্লেয়ারকে আপনি প্র্যাকটিস করতে দিতে পারবেন না মিরপুরে। তো মানে এইসব না না বুঝে না শুনে কেন যে গামিনী ডি সিলভাকে এইরকম আমরা দোষারোপ করছি আল্লাহ ভালো জানে। হ্যাঁ, এবং যতবারই তার উপর অভিযোগ আনা হয়েছে কখনোই তার মুখ থেকে কিছু শোনার চেষ্টা করা হয়নি, এটাও আমরা দেখছি। তো এই হইছে অবস্থা। হ্যাঁ।